আশুরা রোজা কয়টি রাখতে হবে কোন দিন রাখতে হবে কোন কাজগুলো করতে হবে চলুন জেনে আসি শয়েক আহমদুল্লাহ হুজের কাছ থেকে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যেন কোনো ভুল প্রান্তি না হয় রোজা রাখার মধ্যে এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহার্নমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইহুদিরা মদিনা ইহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মোহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহ সাল্লাম তাদেরকে বলুন জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লাহামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সাল তার নবী আমাদের নবী অর্থাৎ মনীষালের নবী ইহুদের নবী মুসা আলি এবং তার জাতি বনিসাইলকে আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলুমের শিকার ছিলেন আল্লাহ তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহ সাল্লামকে এবং বনি সাইকে আল্লাহ রক্ষা করেছেন তাহলে বনি সাইল জাতির প্রতি মুসা আলাহ সাল্লামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে এদের রোজা রাখি নবী করিম সাল্লা সাল্লাম তাদের এই কথা শুনে বললেন না আহাক কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসালসাল্লাতামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাহিস্লাম তখন সাবা এখরামকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়ে সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুটা রাখবো তারা রাখে শুধু আশুরার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করি এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো মর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা যোগাযোগ যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও হাদিসকে ওলা মাথায় কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ী বলেছেন তবে নবী করিম সাল্লি সাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে লাসুমান তাহলে আমি আগামী বছর মোহরম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখি এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লা সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলায় রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য ওলামা বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতেছে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে ওলামা ইকরাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় তো মিশাল সাহেব ইয়াহুদ থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য ওলামায় ইকরাম বলেন যে নাই মামার চাইতে কানা মামা ভালো একবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লাম আর রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোনো নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত

ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোটো ছোটো শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধার তাড়নায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলায় রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মরুের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসাল্লাহ ইসলাতাম কার বিজয়ের দিন মুসাল্লাহ ইসলাতাম এবং বনিসের আল্লাহর একজন উলুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসা আলি বিজয়ের দিন তার প্রতি আল্লাহর রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক কিনা এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন সে হিসাবে কি সুখের দিন আর ওই জন্য তো সুখের আদায় করে রোজা রাখতে পারে কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা আলী সালতেের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাস্তালামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নেসাল্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হুসাইন রাজুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কার্বালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করে যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোটো একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে সম্ভব কোনোদিন দিন এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনকভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না বেটি কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে হবে অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল যুক্তি সেটাও দশম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মমিন আসুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন সালামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হুসাইন রাজিউল্লা তাল সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমতালা কাছে দোয়া করতে পারে যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সোমাদ পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই। প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল মুসা বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তোফিক দান করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আল্লাহলামের বিজয়কে বড় করে দেখব নাকি হুসেন রেদুল্লা তাল মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো মুসাল্লাহামের বিজয়টাকে বড় করে দেখবো কেন দুই কারণ নাম্বার এক মুসাল্লাহামের বিজয়ের খবর দিয়ে গেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজা রাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে ঠিক না বেঠিক সুক্রিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন আল ইয়োমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিয়ামতি ওয়া রদিতু লাকুম ইসলামা দ্বীনা তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তার মৃত্যুর পরে আর কোনো দিনের যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার সুযোগ নাই অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোনো কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বেঠিক প্রিয় ভাইয়েরা এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কার এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশের যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সবসময় দেখবেন সুন্নাহকে কখনো এরা প্রচার করে না সবসময় করে এবং প্রচার করে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরের দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে সুখ মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে সুখ মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারাদিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সদুল্লাহ সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রাজ্লাম মুখে কার্বালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট লেখক ওহির লেখক করা কথা আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা দেড়শো দুইশো লোকের দুই তিনটা মিছিল এটা সারাদিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামের সুন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সুননা জানে না একটা জানে আরেকটা জানে ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলাকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই গিরে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কার কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দূষণীয় ছিল না আল্লাহ তারা আমাদের সকলকে আসর উপলক্ষে যে সমস্ত ধারণা ধারণা আছে আছে সেগুলোকে সংশোধন করবার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদের সকলকে আসর উপলক্ষে একমাত্র আমল হল নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মেশিন যারা করে তারা চাঁদা টাদা উঠে ওই দিন ভালো করে আরো খিচুড়ি খায় যেদিন হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইয়েরা এই দিনটি নফল রোজার দিন এ দিনটি মুসা সালামের বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না বিশালসাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সপরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মমিন থাকতে পারে না অথচ আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের আমরা সবসময় সঠিক ইতিহাস জানবো সঠিকভাবে আমল করব যারা এত সময় ভিডিওটি ধৈর্য করে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনার পরিবারের সদস্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন নুরাল ভাত্রার সাথে সবাই থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ